Everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল উঠে পড়েছি, তবুও 6:30 বাজে। তো দিদি আর আমি যাচ্ছি রস খেতে। আর খেজুরের রস কারা কারা খেয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর শীতে কিন্তু খেজুরের রস খেতে খুব ভালো লাগে। তো চলো দিদি আর আমি যাচ্ছি, আর আমাদের মেয়ে দুটোই ঘুমাচ্ছে। তো চলো কেটলিটা নিয়ে যাচ্ছি। এই রাস্তায় কুয়াশা। গাইস, গাছটা দেখো একবার। গাছটার হাইটটা বেশি বড় না, ছোট্ট, কিন্তু 2 বছর গাছের বয়স। আসবো তো খেয়ে আসবো না, নিয়েই আসবো। তো সেই জন্য কেটলিটা নিয়ে যাচ্ছি। আর রস খেতে গেলে প্রচণ্ড শীত ধরে যাবে। তো চলো। না, হাঁটার মজাই আলাদা। রস খেয়ে ঠক ঠক করতে করতে আসবো। ওরে বাপরে বাপ, আমরা এই দিনটা খুব মিস করছি। আমরা আগে প্রচুর এরকম হেঁটে হেঁটে যেতাম আর রস খেয়ে খেয়ে আসতাম। তো মা কালকে বলে রেখেছিল, তো সেই জন্য একটু আগে খবর দিল। তো আমরা উঠতে একটু লেট করেছি, বললাম তো 6:30 না 7টা বাজে। সব ছেলেপিলে পড়তে যাচ্ছে শীতের মধ্যে। আবারও দেখা হচ্ছে।
আর আজকে অনেকটাই কুয়াশা আছে, তো এই দিকটাতে সেরকম একটা নেই, রোদ্দুর উঠে গেছে। তো এই দিকটাতে প্রচণ্ড পরিমাণে কুয়াশা আছে। আর বাবা ছিল মাঠে, সেইটা দেখা যাচ্ছিল না। তো দিদি আগে আগেই যাচ্ছে, আর আমরা জেঠিমাদের বাড়িতে চলে এসেছি। আর এই যে এইগুলো হচ্ছে পাটালি করবে খেজুরের গুড়ে, সেই জন্য ওইখানে ওই রকম গর্ত গর্ত করে রাখা। আর এইগুলো হচ্ছে গুড় হবে, তো সেই জন্য জ্যাঠা আবার জাল দিচ্ছিল। তারপর দেখো দিদি আর আমি বাড়িতে চলে এসেছি, আর বাবা দেখছি মাঠ থেকে নিয়ে এসেছে ইয়া বড় সাইজের একটা মোচা। আর এইখানে আমরা চারজন আছি, মা, বাবা, দিদি, আমি। এই চারজনের মধ্যে কার কার সাথে মুখের মিল আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানাবে। আর সেটাই বলছিলাম বলে বাবা আবার গালে একটু টোকা দিল। তো দেখো দাদু এখানে রসটা ঢেলে দিয়েছে, সবাইকে ভাগ করে দিয়ে দিয়েছে, আর আমি এখন খেয়ে নিচ্ছি। মাত্র আমার মেয়ে বাদে আমরা সবাই রস খেয়েছি, আর রসটা কিন্তু অনেকটাই মিষ্টি ছিল। বাবা তাড়াতাড়ি মাঠে চলে গিয়েছিল বলে মা একটু বাজারে গিয়েছে, আর দিদি এদিকে ভাতটা চাপিয়ে দিয়েছে। আর দুপুরবেলাতে রান্না হবে বিরিয়ানি, তো সেই জন্য দিদি আর আমি মশলাপাতিগুলো কেটে রেখে দিচ্ছি যাতে সুবিধা হয় তাড়াতাড়ি।
তখন তো তোমরা দেখলেই যে দিদি ভাতটা বসিয়ে দিয়েছিল, আর রান্না করতে করতে মাও চলে এসেছে। আর এই দেখো এদিকে আজকে সিদ্ধ ভাত করেছে, আর কালকে যে শাক ঘন্ট করেছিল সেটা দিয়েই আমরা সবাই খাচ্ছি, আর পেঁয়াজ কলি ভাজা করেছিল। খাওয়া দাওয়া করে দুপুরবেলাতে যে বিরিয়ানিটা বানাবো, আলু সিদ্ধ করে রেখেছিলাম সেটা ভেজে নিলাম, আর বেরেস্তাটা ভেজে নিলাম। তো বাইরে এসে দেখছি মেয়ের কাণ্ড, শাড়ি পরে দাঁড়িয়ে আছে। আর এইদিকে এই যে বেরেস্তাটাও ভেজে ফেলেছি, আর মাংসটাকেও ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে 3.5 কেজি মাংস আছে। ঘরের উনুনটা ছোট, আর তাই দিদি বাইরের উনুনটা ধরিয়ে দিয়েছে। দিদি বলল যে তুই রান্না কর, আমি এই দিকটাতে উনুনে জাল দিয়ে দিচ্ছি। তো দেখো মাংস কষানো হয়ে গেছে, সবার জন্য বেড়েও নিয়েছি। আর কষা মাংস কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। মাংসটা কষিয়ে গেলেই এই যে জলটাও ঢেলে দিয়েছি, মাংসটা ফুটেই এই যে এখন বিরিয়ানির জন্য দম দিয়ে দিয়েছি। তো তারপরে দম থেকে বাইরেও বের করে নিয়েছি।
স্নান ধান করা কমপ্লিট হয়ে গেছে। তো বিরিয়ানিটা হয়েছে, এখনো পর্যন্ত খাইনি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এখানে দেখো এখানে ঘুমাচ্ছে।
আর এইখানটাতে হালকা হালকা রোদ্দুর আছে বলে দিদি আবার এখানে শুয়ে শুয়ে ফোনটা দেখছে। আর মায়ের যে জাজিমটা ছিল খাটের, তো সেটা আজকে ঠিক করার ছিল, ঠিক করে নিয়ে রেখে দিয়েছে। তো তারপর দাদাও চলে এসছে, আর দাদা কত রকমের সবজি নিয়ে এসছে দেখো। তো দাদা আসার জন্যই আমরা বসেছিলাম, কেউই খেয়েছিলাম না। তো এখন খাওয়া দাওয়াটা সবাই মিলে সেরে নিচ্ছি। এর আগের ব্লগে দেখেছো বাবা মাছ ধরে নিয়ে এসেছিলো, আর এই মাছটাকে দিদিকে দিচ্ছে এখন। তো আমাকেও দেবে যখন বাড়িতে যাব। আর দিদি কিন্তু বাড়িতে চলে যাচ্ছে আজকে। তো এই যে এদিকে দিদির মেয়েও রেডি হয়ে গেছে, আর এদিকে দিদিও রেডি হয়ে গেছে, আর দাদাও বাড়িতে চলে যাবে এক্ষুনি। তো মেয়ে আবার মাকে বলেছিল যে লুচি দিয়ে মাংস দিয়ে খেতে ভালো লাগে, তো সেই জন্য মা আবার ওইদিকে আটা মাখতেও চলে গিয়েছে। আর এই যে এখানে আমি আর মেয়ে এখন ঘটি গরম খাচ্ছি। তোমরা যারা আমার পুরনো বন্ধু ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো বন্ধু ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।